কথা হয় সেদিনে বলেছিলাম যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সবকিছু বলেছিলাম। তো ও জেনেই আমাকে বিয়ে করছে। আর ওরও যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, ও কিন্তু আমাকে সেটা বলেনি। আমি ওইটা বিয়ের 1-1.5 বছর পরে মানে গ্রামের লোকের কাছ থেকে জেনেছি।
মানে আপনার কাছে হাইড করছে?
জি।
আচ্ছা, এর কারণটা কি ছিল? যেহেতু আপনারটা আপনার পাস্ট আপনি সব বলে দিয়েছেন যে আপনার এই সমস্যা।
মানে এর কারণ কি ছিল আমি জানি না, হয়তো জানলে হয়তো আমি বিয়ে করতাম না, না কি ছিল তা জানি না। আর ওকে দেখে তো কখনো বোঝাও যায়নি যে আসলে ও বিবাহিত ছিল, কারণ ওর বিয়েটা ও যখন মানে কলেজ লাইফে সেটা মানে যে এসএসসি দিছে সেই সময়ের, মানে আছে না স্কুল লাইফে একটা ঘটনা ঘটে যায় সেরকম, মানে বয়স কম কম ছিল সেই সময়ের কাহিনী। তো ওকে দেখে কেউ কখনো বুঝতো না আসলে এরকমটা ওর ব্যাকগ্রাউন্ড ছিল, আমিও সেটা বুঝি নাই।
ভালোবেসে হাত ধরলেন, মানে তারপরে মানে আপনি কিভাবে সংসার চালাতেন?
জি। ওইটা আমার কখনো মানে আমি কখনো ইস্যু মনে করিনি, আমার মনে কখনো খটকাও লাগেনি। পরে আমি জানতে পারছি যে বিয়ে হয়েছিল এরকম একটা কাহিনী হয়ে, তাই ওইটা কখনো আমি মানে ভাবিও নি, তাকে আমি মন থেকেই ভালোবাসি।
আচ্ছা, দোনোজনই নাকি চাকরি করতেন, সেই সুবাদে সম্পর্ক তো আসলে পরিবারটা কিভাবে চলতো বা আপনি বা সে কিভাবে সংসারটা চালাতেন?
জি। কার সংসার?
মানে এই যে আপনারা যখন বিয়ে করলেন, দুজনই নাকি চাকরি করতেন, চাকরি অবস্থায় ছিলেন, তো কিভাবে নিজের গুছিয়ে নিলেন সবকিছু আস্তে আস্তে এই যে সংসার?
জি। তো চাকরি আমরা দুইজনই করতাম, দুইজনে ভালো একটা অ্যামাউন্ট পাইতাম। তো সব সময় ওই হচ্ছে বেশি মাথা ঘামাইতো সংসারের প্রতি, মানে আমি শুধু রান্না বান্না করতাম, চাকরি করতাম, এইটুকুই। সবকিছু দায়িত্ব ওর কাঁধেই ছিল। ও ভালো বুঝতো, মানে আমার থেকে ও বেশি বোঝে, ভালো বোঝে। তো এরকম। তারপর আমরা 19 সালে বিয়ে হয়, আমরা হচ্ছে 22 সাল থেকে আমরা অনলাইন জগতে আসি। তো সেখান থেকে অনলাইন জগতে যখন আমরা ভালো একটা প্রফিট পাই, তারপর থেকে চাকরি ছেড়ে দিয়ে আমরা কুষ্টিয়াতে শিফট করি ঢাকা থেকে।
কার উৎসাহতে মানে হঠাৎ করে প্ল্যানটা আসলে?
মানিকের উৎসাহ।
মানিকের উৎসাহ, মানে অন্য কেউ অনুসরণ করে কিনা যে আসলে তারা স্বামী স্ত্রী ভিডিও করতেছে আমরাও শুরু করি?
জি। আমি কাউকে এদেরকে দেখতামও না, চিনতামও না। তো ও হচ্ছে অনুসরণ করতো ইমরান বিপি আর হচ্ছে ওই যে তানভীর রাবেয়া, মানে কাপল ব্লগ ছিল আগে নাম ছিল।
আচ্ছা,
তো ওদেরকে অনুসরণ করে ও একদিন একটা ইউটিউব চ্যানেল খুলছিল ফার্স্ট টাইম, খুলে এসে আমাকে দেখাচ্ছে এরকম। তো আমি মানে ভিডিও করতে ইচ্ছুক ছিলাম না, যেহেতু আমার ফ্যামিলির এগুলো কেউ ভালোবাসে না। তো মানে আস্তে আস্তে ওর অনুপ্রেরণায় আর কি পরে করছি।
পরিবার থেকে তখন কি আসলে বাধা আসছে কিনা যে আসলে
পরিবার থেকে বাধা আসছিল, কিন্তু আমরা কারো বাধার মানে মানিনি, সামনের দিকে এগিয়ে গেছি।
সাকসেস হইতে কত সময় লেগেছে?
সাকসেস হইতে বেশি সময় লাগেনি আমাদের, 3 থেকে 3.5 মাস সময় লাগছে।
তখন থেকে আর্ন করা শুরু করছেন।
জি।
আচ্ছা, এই যে যখন প্রথম আর্নটা পেলেন, মানে সবকিছু একটু সিটিং এর ব্যাপার স্যাপার আছে, কার নাম অ্যাকাউন্ট গুলো বা টাকা পয়সা কি হ্যান্ড ওভার করতো?
সবকিছুই মানিক।
সবকিছু মানিকের নামে।
সবকিছু মানে আমি এখনো বলতেছি আমি ফোন সম্পর্কে এগুলো সম্পর্কে মানে একদম জিরো, কিছুই বুঝি না। ও ভালো বোঝে।
ফেসবুক থেকে যখন নতুন আর্নিং করলেন দুইজনে মিলে, তখন আপনার কাছে মনে হয় না যে আসলে একটু জানার আগ্রহ যে আসলে কার নামে টাকা
আসলে আমি সব সময় ভাবছি যে মানিক আমার, ওর সব কিছুই আমার, ওর মানে আমার। তো আমি কখনো এগুলার প্রতি আগ্রহ দেখাইনি। ও তো করতেছে, ওর মানে তো আমার। আর আমি মানে কোনো সময় এগুলার দিক মানে ইন্টারেস্ট ছিল না, ও তো করতেছে। মানে একজন মানে কি বলবো অশিক্ষিতর মতো হাউস ওয়াইফ যেরকম ঘরোয়াভাবে থাকে, আমি ঠিক সেরকমই থাকতাম।
আচ্ছা, এইভাবে থাকার।
ঠিক আছে, এগুলা নিয়ে কখনো ইন্টারফেয়ার করে নেই যে তোমার নামে কেন করলে, আমার নামে কেন করলে না, তুমি আমাকে একটু শেখাও আমিও করব। মানে নেক্সট টাইমে আমি একা কিভাবে মানে নিজে কিছু শিখবো করব, মানে পার্সোনালিটি বলে আমার কিছু ছিল না, কোনো আগ্রহ ছিল না।
কোনো আগ্রহ আপনার ছিল না? কোনোদিন ভাবেন নাই যে আসলে হয়তো কোনো সমস্যা হতে পারে?
এই দিন আমাদের আসবে সেটা আমি মানে কখনোই ভাবিনি।
আচ্ছা।
ঠিক আছে।